নির্বাচনী প্রচারে বেরিয়ে টোটো উল্টে আহত হলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণোদয় পাল চৌধুরী। যেটা জানা যাচ্ছে যে আজ সকালে তিনি প্রচারে বেরিয়েছেন, অর্থাৎ সোমবার সকাল সকাল তিনি কিন্তু প্রচার শুরু করেছিলেন তার নির্বাচনী এলাকায়। বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে, শ্যামপুরের বাছড়ি গ্রাম পঞ্চায়েতের দেওড়া থেকে প্রচার শুরু করেন দুপুরবেলা টোটোয় চেপে, এবং সেই টোটো যখন গাজনকোল এলাকা দিয়ে ওই বারগ্রাম গ্রাম পঞ্চায়েতের গাজনকোল এলাকায় আসে এবং সেখানে একটি পুকুরের পাশ দিয়ে টার্ন নেবার সময়, টোটোটি টার্ন নেবার সময় সেখানে আচমকায় হাওয়ার দাপটে কিন্তু ওই টোটো উল্টে যায় এবং শরীরে বেশ কিছু জায়গায় কিন্তু বিজেপি প্রার্থী উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অরুণোদয় পাল চৌধুরী তিনি কিন্তু ব্যাপকভাবে গুরুতরভাবে আঘাত পেয়েছেন এবং পাশাপাশি তার দুই দেহরক্ষী এবং টোটো চালক তারাও কিন্তু গুরুতরভাবে জখম হয়েছে বলে জানা গিয়েছে। এবং সেই সময় তাদেরকে সেখানকার উপস্থিত যে বিজেপি কর্মী সমর্থক তারাই কিন্তু তাদেরকে প্রাথমিকভাবে উদ্ধার করে ফুলেশ্বর একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে। এবং এখনও পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে নার্সিংহোম সূত্রে যে কলারের যে বোন সেখানেও কিন্তু গুরুতরভাবে আঘাত পেয়েছেন এবং তার দেহরক্ষী, দুই দেহরক্ষী, টোটো চালক তারাও শরীরে বেশ কিছু জায়গায় কিন্তু গুরুতরভাবে আঘাত পেয়েছেন। আর মাত্র কয়েকটা দিন বাকি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে ভোট হতে, এবং তার আগেই যে আকস্মিক এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনায় যে আহত হলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অরুণোদয় পাল চৌধুরী, সেক্ষেত্রে তার নির্বাচনী প্রচারে কি ঘাটতি পড়বে, বা এই যে আর মাত্র কয়েকটা দিন বাকি ভোট, তার আগে যে নির্বাচনী প্রচার, সেই প্রচারে কি তিনি আর বেরোতে পারবেন, সেটাই কিন্তু এখন প্রশ্ন থেকে যাচ্ছে।
আমাদের মোদিজিকে দরকার। তাই বন্ধুগণ, আপনারা এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সচেতন ভোটার, আপনারা মা বোনেরা, যারা আপনার আমার বাড়ি শিক্ষিত যুবকের চাকরি চুরি করেছে, যারা আমাদের গরিব মানুষের রেশনের চাল চুরি করে জেলের ভাত খাচ্ছে, সেই তৃণমূল কংগ্রেসের আপনাকে আরো না। আমরা আগামী মাসে ব্যবস্থা পাওয়া যাবে, অর্থাৎ আপনার
বসবেন তো?
বিধানসভা এই পাঁচটি অঞ্চলের সমস্ত মানুষজনের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রকল্প
Manua Salua Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। পবিত্র রমজান উপলক্ষে মানুয়া সালুয়াতে বিভিন্ন কাবাব, বিরিয়ানি ও মান্ডির পাশাপাশি থাকছে রমজান স্পেশাল মটন হালিম ও চিকেন হালিম, থাকছে কেশরিয়া ফিরনি। এছাড়াও ঈদেতেও থাকবে প্রচুর নতুন ডিশ। বন্ধুবান্ধব বা সপরিবারে মানুয়া সালোয়ার শাহী দরবারে বাদশাহী মেজাজে খাওয়া দাওয়ার আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, অন্যান্য অনুষ্ঠান বা বাল্ক অর্ডার ও ইফতার মেহফিলের জন্য যোগাযোগ করুন 9903465858 অথবা 9903455858। আমাদের ঠিকানা 16 নম্বর জাতীয় সড়কের ধারে, নিবরা হাসেম মার্কেটের দ্বিতলে।